হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমি রোস্ট করব। তা রোস্ট করার জন্য কি কি উপকরণগুলো দিচ্ছি দিয়ে নেন। সর্বপ্রথম দিয়ে দিচ্ছি আমি লেবুটা। তো লেবুটা দেওয়া হয়ে যাওয়ার পরে দিয়ে দেব হালকা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি সরিষা বাটা, অ্যাড করব অল্প লবণ, অল্প ঝালের গুঁড়া দিয়ে আমি সুন্দরভাবে মিক্সড করব। অবশ্যই মুরগির রোস্টের গোশটা একটু পিস বড় করতে হয়, তো আমাদের বাসায় আজকে অনেকগুলো মেহমান, তো সেই জন্য আমি হালকা একটু ছোট করছি। তো আমি গোশটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি। গোশটা আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য চাপা দিয়ে, চাপা ফেলে গোশটা ভাজার জন্য দিয়ে দিলাম। তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি ভাজাটা এবার উঠিয়ে রাখবো। তো দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব বাদাম বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম ঝালের গুঁড়ি, দিয়ে দিব বিরিয়ানির মশলা, দিয়ে দিলাম জিরা গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া, দিয়ে দিলাম গরম মশলা। তারপরে ভেজে রাখা গোশটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব হালকা ঘি। তো যেহেতু ব্রয়লার মুরগি তো এর পানিটা বেশি টানে না, তো আমি এর ভিতরে এবার দিয়ে দিব আমার যে উপকরণগুলো আছে অ্যাড করলাম এক কাপের মতো লিকুইড দুধ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি।
হুম, তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। তো শেষ হওয়ার পরে আমি আমার আগে থেকে পেস্টটা ভাজা ছিল, সে পেস্ট বেস্টটাই দিয়ে দিলাম। তারপরে অ্যাড করব উপর দিয়ে হালকা ঘি। তো হ্যালো গাইস, আজকে আমার রান্নাটা যদি ভালো লাগে তো বেশি বেশি কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, এখানে রেখে দিলাম।